ঢাকা বরিশাল মহাসড়কের একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেছে। দর্শক, চালক ঘুমিয়ে পড়ার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। এ ঘটনায় ট্রাকটির চালক ও হেলপার সহ ১১ আরোহী আহত হয়েছেন। শুক্রবার ভোরে বরিশালের গৌরনদী উপজেলার কাশিমাবাদ লালপুর এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। হাবিব খান নামে ট্রাকটির এক আরোহী জানান, ঢাকা থেকে পরিবারের সদস্য ও গৃহস্থালির মালামাল নিয়ে ট্রাকে করে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় যাচ্ছিলেন। পথে চালক ঘুমিয়ে পড়ায় তাদের বহনকারী ট্রাকটি দুর্ঘটনার শিকার হয়। এ সময় তারা ১১ আরোহী ও চালকসহ হেলপার আহত হন। গৌরনদী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম রসুল জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ট্রাকের চালক ঘুমিয়ে পড়েছিল কি না তা জানা নেই। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় চারজনকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।